এই আমরা এক্ষুনি বেরিয়ে পড়ছি একটা ঘুরতে, একটা বিশাল ভিউস আছে ভিডিওটার মধ্যে, দেখে নিন। হচ্ছে আমাদের গাঁ ফাটা ম্যান, হচ্ছে ল্যাবড়া ম্যান, ওই রে হিরো এটার নাম মুগা। তো ফাইনালি আবার চলে এসেছি আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছি বৃষ্টিটা আমরা কেমন, সব কমেন্টে জানাবে কার কার পছন্দ, এই জায়গাটা কার কার চিনো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পানবালি। লেগ পিস কাটিং করা হচ্ছে, তোমরা সবাই দেখতে পারো। সেই লেগ পিস আজকে গান ঠেলে খাবো মধ্যে। এসে গেছি তোমাদের যেটা বলছিলাম ঘোরানোর জন্যে। এই হচ্ছে আমাদের গাঁড়া ফাটা ম্যান, এই হচ্ছে ল্যাউড়ি ম্যান। কিছু মেয়ে আসছে দেখতে পারবে, সব আমার, এগুলো সব আমার গার্লফ্রেন্ড, বুঝতে পারছো তো? কারো যদি পছন্দ হয় কমেন্টে জানাবে, সবাইকে নাম্বার দেবে একটা একটা করে। এর নাম সঞ্জিতা, এর নাম বারো হাতারি, এর নাম ল্যাওড়া হাতারি। আমাদের হচ্ছে যা পার্টি হচ্ছে আমাদের চিকেন কষা, খাসির মাংস, খাসির মাংস যে 750। এই হচ্ছে আমাদের বালছাড়া ম্যানেজার,
এটা করবি, এটা করবি,
এটা আমার বালছাড়া ম্যানেজার, এটা গাঁড় ফাটা।
ওটা এক পিস চুষে এক পিস চুষে রেখে দাও।